বেগম খালেদা জিয়া প্রাইমারি শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ালেখার সুযোগ দিয়ে নারী জাগরণ সৃষ্টি করেছিল। এই কথা বলেন ABM Mosharraf Hossain. এ বিষয়ে বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের ভিডিও চিত্রে। ABM Mosharraf Hossain বলেন, জামায়াতে ইসলামীর আমিরকে প্রশ্ন করা হয়েছিল তাদের দলের কোনো নারী আমির হতে পারবে কিনা। তিনি বলেন, কোনো সুযোগ নেই, অর্থাৎ নারী জাগরণ হোক তারা চায় না। এই বিশাল জনগোষ্ঠী নারীকে বাদ দিয়ে একটি সমাজ উন্নয়ন করা কখনোই সম্ভব না। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, নারীদের নিরাপত্তা ও স্বাবলম্বী করতে প্রত্যেক পরিবারের বয়স্ক নারী সদস্যকে ফ্যামিলি কার্ড করে দেয়া হবে, যাতে নারীদের একটু সচ্ছলতা ফিরে আসে। শনিবার কলাপাড়া বিজয় সরণি এলাকার মাঠে নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। পথসভায় কলাপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল রাজ্জাক খানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, পৌর বিএনপির সভাপতি গাজী ফারুক, সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সি প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন কলাপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি রাশেদ মোশাররফ কল্লোল বিশ্বাস।
কালকে দেখলাম জামাতের আমিরকে প্রশ্ন করলো বিবিসি যে আপনাদের দলে কোনোদিন মহিলা দলের আমির হইতে পারবে? কয় না, এই কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই। অর্থাৎ নারী জাগরণ হোক এটা তারা চায় না। তো এই যে বিরাট জনসংখ্যাকে আপনি জনসংখ্যার বাইরে রেখে, উন্নয়নের বাইরে রেখে পারবেন না। আমাদের গার্ডিয়ানরা, বিশেষ করে গ্রামগঞ্জে গার্ডিয়ানরা মনে করতো মেয়েদেরকে পড়াইয়া লাভটা কি, বরং দ্রুত বিয়ে দিয়ে দিতে পারলেই বাঁচে। কিন্তু বেগম খালেদা জিয়া বলেছে আমার জনসংখ্যার প্রায় অর্ধেক নারী, এই বিরাট জনসংখ্যাকে আমি বাইরে রেখে একটা জাতিকে, একটা দেশকে কখনো আমি উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারবো না। যার জন্য খালেদা জিয়া এসে এই নারীর শিক্ষার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তনের সাধন করেছিলেন। উনি প্রাইমারি শিক্ষাকে বাধ্যতামূলক করেছে এবং এই নারী শিক্ষার জাগরণকে উনি উৎসাহিত করার জন্য দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের শিক্ষা ফ্রি করে দিয়েছে। এবং শুধু ফ্রি না, স্কুলে গেলে মেয়েরা আবার টাকাও পায়, উপবৃত্তি পায়। যা আমরা যদি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করার জন্য উদ্যোগ গ্রহণ না করি, আমাদের।